এবার বড়সড় বিপদে তৃণমূলের আরও এক বিধায়ক। এবার তারও কি তিহার যাত্রা হতে চলেছে? সেই রকম সম্ভাবনার কথায় এবার উঠে আসলো। নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দেকে তিহার জেলে পাঠানোর হুঁশিয়ারি দিলেন তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী Abhijit Gangopadhyay স্যার। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বলেন, এখানকার এমএলএ সন্ত্রাস করার চেষ্টা করছেন, তাকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আপনি যদি সন্ত্রাস বন্ধ না করেন আপনার দিন ঘনিয়ে এসেছে, তদন্ত হবে এবং উনি তিহারে যাবেন। আপনি জেনে রাখুন, বিপদে পড়ে গিয়েছেন আপনি। আপনাকে কিভাবে কোণঠাসা করতে হয় সেটা আমরা জানি। পাশাপাশি সুকুমারদের বিরুদ্ধে আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তির অভিযোগও তোলেন Abhijit Gangopadhyay স্যার। প্রসঙ্গত উল্লেখ্য, অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে তিহার জেলে যাওয়ার পর থেকেই বিজেপির নেতানেত্রীরা এই বিষয়টি নিয়ে তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দেন। সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা ও নন্দীগ্রামের বিধায়ক অনুব্রত মণ্ডল ইঁদুরে পরিণত হয়েছেন বলে কটাক্ষও করেছিলেন। রাজ্যের অন্যান্য নেতা মন্ত্রীরা যারা বর্তমানে দুর্নীতির দায়ে পশ্চিমবঙ্গের জেলে রয়েছেন তাদেরও তিহারে পাঠানোর হুঁশিয়ারি দেওয়া হয়। এমনকি নাম না করে কয়লা ভাইপোর স্থান তিহারে হবে বলেও কটাক্ষ করা হয়। মঙ্গলবার তার যেন পুনরাবৃত্তিতে দেখা গেল Abhijit Gangopadhyay স্যারের বক্তব্যে। তবে তিনি অবশ্য কটাক্ষ নয়, সোজাসুজি হুঁশিয়ারি দিলেন নন্দকুমার নন্দকুমারের তৃণমূল কংগ্রেস বিধায়ক সুকুমার দেকে। পরিষ্কার বুঝিয়ে দিলেন, বিজেপি স্থানীয় নেতাকর্মীদের ওপর অত্যাচার করলে বা তাদের ভয় দেখালে তিহার জেলে ঢোকানোর ব্যবস্থা করবেন নন্দকুমারের বর্তমান বিধায়ককে Abhijit Gangopadhyay স্যার।